শতাংশ ডিএ পেয়ে আপনারা, কিন্তু আপনাদের দাবি তো আরো 22% রয়ে গেছে, ঠিক আছে? কিন্তু এই জিনিসটা পেয়ে কি আপনারা কতটুকু খুশি?
এই নিয়ে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় আমাদের এই 40 মাসের এই সময়ের মধ্যে উনি 40% মহার্ঘ ভাতা ঘোষণা করেছে। এই 40 মাসের মধ্যে ওনার যে মুখ্যমন্ত্রীর যে স্থায়িত্বকাল, সেই স্থায়িত্বকালের মধ্যে 40% মহার্ঘ ভাতা ঘোষণা করেছে। এই 23-এর আগ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী 12% ডিএ সহ আমাদের 40% মহার্ঘ ভাতা ঘোষণা করেছে। তো আমরা আশাবাদী এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন কিভাবে এই রাজ্যের শিক্ষক কর্মচারীদেরকে আমাদের যে ফারাক, ডিএর যে ফারাক, আমাদের 3% মহার্ঘ ভাতা এখন শারদীয়া এবং পরবর্তী সময় যে কোনো সময় আপনারা দেখবেন, যে কোনো সময় এই রাজ্যের শিক্ষক কর্মচারীদের উদ্দেশ্যে একজন ডিএ এবং ডিআর ঘোষণা করবে। তো আমরা আশা রাখি যে আগামী দিনে 22% মহার্ঘ ভাতা, যে বকেয়া মহার্ঘ ভাতা, সেটা অবিলম্বে মিটিয়ে দেবে রাজ্য সরকার এবং আমাদের যে দাবি, সেই দাবিগুলো পূরণের লক্ষ্যে আমরা মুখ্যমন্ত্রীর সাথে আমরা ডেপুটেশনে মিলিত হব। তো এই কথাগুলি বলে আমরা
সংকটের মধ্যে আমাদের রাষ্ট্রবাদী সরকার এই শিক্ষক কর্মচারীদের জন্য যে 3% ডিএ প্রদান করেছে, সেটা কোনো অংশেই কম নয়। আপনারা 3 একটা সংখ্যা, আসলে এটা বেসিকের উপর নির্ভর করে, কারণ আমরা শিক্ষক কর্মচারী, আমরা এটা বুঝতে পারি। ধরুন 100 টাকা যদি বেসিক থাকে, 100 টাকার বেসিকে যদি 3% দিয়ে দেওয়া হয় তাহলে 3 টাকা, আর বেসিক যদি 300 টাকা হয় তাহলে 3% দিয়ে দিলে হয় 3 ত্রিকা 9 টাকা। তো কাজেই আমরা কোনো দিক দিয়ে অখুশি না, আমরা খুব আনন্দিত। এই রাষ্ট্রবাদী সরকার সর্বদা জনগণের স্বার্থে এবং কর্মচারীদের স্বার্থে কাজ করে। আমরা এই আমাদের এই রাষ্ট্রবাদী সরকারের ত্রিপুরা রাজ্যের যে যশস্বী মুখ্যমন্ত্রী আছে, এই মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, মন্ত্রিসভাকে অসংখ্য ধন্যবাদ জানাই। পাশাপাশি আইপিএফটি, তিপ্রা মথা এবং বিজেপির যে অন্যান্য সদস্যরা আছেন, আমাদের এমএলএরা আছেন, তাদেরকেও আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
আজ রাষ্ট্রবাদী শিক্ষক সংঘ ত্রিপুরা প্রদেশে সাংবাদিক সম্মেলনে উপস্থিত আমাদের রাষ্ট্রবাদী শিক্ষক সংঘের প্রভারী হারাধন ধর মহোদয়, সাধারণ সম্পাদক নির্মল মৈত্র মহোদয়, আমাদের কোষাধ্যক্ষ ধ্রুব সিনহা সহ আমাদের অ্যাডভাইজার রত্ন গোস্বামী সহ আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের রাষ্ট্রবাদী শিক্ষক সংঘের সদস্য সদস্যা এবং সাংবাদিক ভাই ও বোনেরা, প্রত্যেককে আমি শারদীয়া উৎসবের অগ্রিম আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের যে প্রসঙ্গ নিয়ে আমি আপনাদের সামনে কথা বলছি। তো আপনারা জানেন, গত 23/9/2025 ইংরেজি তারিখে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয় এই রাজ্যের শিক্ষক কর্মচারীদের 3% মহার্ঘ ভাতা ঘোষণা করেছে এবং ডিআরও ঘোষণা করেছে। এতে প্রায় আমাদের 1,05,000 এবং 82,000 পেনশনার অর্থনৈতিকভাবে উপকৃত হয়েছেন। তো আমরা এই কারণে আজকে আমরা সাংবাদিক সম্মেলন করছি। প্রথমেই আমরা আমাদের রাষ্ট্রবাদী শিক্ষক সংঘের তরফ থেকে আমরা এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয়কে আমরা আমাদের যে অভিনন্দন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই কারণে আমাদের যে বকেয়া মহার্ঘ ভাতা 22% রয়েছে, সে 22% মহার্ঘ ভাতাও আমাদের রাজ্য সরকারের এবং মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয়ের আন্তরিকভাবে মেটানোর জন্য প্রয়াস চলছে। এবং এটা আজকে আমাদের যে 3% অর্থাৎ 3% মহার্ঘ ভাতা, সে 3% মহার্ঘ ভাতা শারদীয়া উৎসবের একটা উপহার হিসাবে কর্মচারীদেরকে ঘোষণা করেছে। এবং পরবর্তী সময়ে যে 22% মহার্ঘ ভাতা, সেই মহার্ঘ ভাতাও আমাদের সরকার আন্তরিকভাবে কিভাবে মহার্ঘ ভাতার যে ফারাক অর্থাৎ পার্থক্য কিভাবে কমিয়ে আনা যায় তার জন্য চেষ্টা চলছে। আর পাশাপাশি আমরা এই রাজ্যে দেখেন আপনারা, বিগত 25 বৎসরে আমরা দেখেছি বামফ্রন্ট সরকারের আমলে আমরা দেখেছি যে 1%, 2% ডিএ দেওয়ায় যে অর্থনৈতিকভাবে সাধারণভাবে একটা টাকা বৃদ্ধি হয়েছে। কারণ এই সরকার 2018 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর আমাদের যে 0.32 ফ্যাক্টর এই সরকার ঘোষণা করেছে, সপ্তম বেতন কমিশনের যে ফ্যাক্টর, সেই ফ্যাক্টর বৃদ্ধি করার ফলে আমাদের যে বেসিক বৃদ্ধি পেয়েছে, তার জন্য 3% মহার্ঘ ভাতায় আমাদের অনেক এই রাজ্যের শিক্ষক কর্মচারীদের যে একটা 3% মহার্ঘ ভাতা পেয়েছে, তাতেও আমাদের অনেক টাকা বেড়েছে। আগে যদি 100 টাকা ডিএ বৃদ্ধি পেত, এখন বেসিক বাড়ার পরে এইটা 250 টাকায় গিয়ে পরিণত হয়েছে। অর্থাৎ বেসিক বৃদ্ধিটা আমাদের এই রাজ্যের বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর আমাদের এই রাজ্যে শিক্ষক কর্মচারীদের 0.32 ফ্যাক্টর দেওয়ার ফলে যে বেসিক দাঁড়িয়েছে, তার কারণে 3% ডিএ ও একটা আমরা অনেকভাবে দেখতে পারি যে অর্থনৈতিকভাবে এই রাজ্যের শিক্ষক কর্মচারীরা লাভবান হয়েছে। পাশাপাশি আপনারা দেখেন, সরকার যে আন্তরিকতা আছে সেটা আমরা এমনি বুঝতে পারি। আপনারা দেখেছেন গত জানুয়ারি মাসে, এই 2025-এর জানুয়ারি মাসে 3% ডিএ ঘোষণা করেছে এবং মার্চ মাসে 3% ডিএ ঘোষণা করেছে, করার পর আজকে সেপ্টেম্বর মাস 2025-এ আবার 3% ডিএ ঘোষণা করেছে। তো এতে আমরা কি বুঝলাম যে সরকার এই রাজ্যে যে শিক্ষক কর্মচারী, সেই শিক্ষক কর্মচারীদের প্রতি আন্তরিকভাবে সচেষ্ট আছেন যে আগামী দিনেও যে আমাদের এই 22% যে মহার্ঘ ভাতা সেটা কিভাবে আমাদেরকে মিটিয়ে দেবেন। তো পাশাপাশি আমরা এটাও সরকারের কাছে আমরা দাবি রাখছি যে 22% মহার্ঘ ভাতা আমাদের অতি সত্বর মিটিয়ে দেওয়ার জন্য আমরা রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। তো আপনারা জানেন, আমাদের যে রাষ্ট্রবাদী শিক্ষক সংঘের পক্ষ থেকে পুজোর ছুটির পরে শিক্ষক শিক্ষিকাদের সমস্যা এবং দাবি সনদ সহকারে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমাদের তুলে ধরা হবে, প্রয়োজনীয় পদক্ষেপ আমরা গ্রহণ করব এবং পরিশেষে রাজ্য সরকার ঘোষিত সংকল্প এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা সহ 2047 সালে পরিকল্পিত বিকশিত ত্রিপুরা গড়ার দৃষ্টিভঙ্গির প্রতি দৃঢ়তার সহিত রাষ্ট্রবাদী শিক্ষক সংঘ প্রতিশ্রুতবদ্ধ। তো আমরা যে আমাদের যে শিক্ষা সম্পর্কিত যে আমাদের কেন্দ্রীয় প্রকল্পগুলি, সেই প্রকল্পগুলি আমাদের রাজ্যের শিক্ষক শিক্ষিকারা এই প্রকল্পগুলি সঠিকভাবে রূপায়ণের জন্য আমাদের রাজ্যের শিক্ষক শিক্ষিকারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং সেবাদান করে যাচ্ছে। তো পাশাপাশি রাষ্ট্রবাদী শিক্ষক সংঘ একটা কথাই আমরা বলবো, রাষ্ট্রবাদী শিক্ষক সংঘ যেহেতু আমাদের রাজ্যের রাষ্ট্রহিতে এবং রাজ্য হিতে এবং শিক্ষক শিক্ষিকাদের কল্যাণার্থে কাজ করে যাচ্ছে, পাশাপাশি এই রাজ্যের জনগণের স্বার্থে, বৃহত্তর স্বার্থে কাজ করে যাচ্ছে। আপনারা জানেন, বিগত যে বছরগুলিতে আমাদের করোনা থেকে আরম্ভ করে আমাদের যে বন্যা হয়েছে, সে বন্যাতেও আমাদের যে রাষ্ট্রবাদী শিক্ষক সংঘ আমাদের কাজ করে গিয়েছে। তো আপনারা দেখেছেন।
আমাদের সংগঠনের রাজ্য সভাপতি আজকে সাংবাদিক সম্মেলনের উদ্দেশ্য নিয়ে বিস্তারিত কথা বলেছে। তো আমরা আপনাদের মাধ্যমে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় এবং মন্ত্রিসভা সদস্য সদস্য যারা রয়েছেন এবং রাজ্যবাসী, রাজ্যের সকল শিক্ষক কর্মচারীর উদ্দেশ্যে আপনাদের মাধ্যমে এই বার্তাই দিতে চাই, রাজ্যে বর্তমানে বেশিরভাগ শিক্ষক কর্মচারী রাষ্ট্রবাদী চিন্তাভাবনায় রয়েছে এবং বর্তমান মন্ত্রিসভা এবং রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, আমাদের বিশ্বাস উনি রাজ্য সরকারের কর্মচারীদের স্বার্থে, হ্যাঁ, এতদিন যেভাবে করে গেছেন, আগামী দিনও আমাদের যে বকেয়া যে সমস্ত ডিমান্ডগুলি রয়েছে, আমাদের সকলেরই বিশ্বাস, রাজ্য মন্ত্রিসভা এবং মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের নেতৃত্বে আমাদের এই ডিমান্ডগুলি পরিপূর্ণ করবেন, এই আশা এবং বিশ্বাস আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা ব্যক্ত করছি।
সেই বিষয়ে আমরা মুখ্যমন্ত্রীর কাছে দ্বারস্থ হব। তবে এখন যেই শিক্ষকের সংখ্যা আছে, স্টুডেন্ট রেশিও অনুযায়ী একেবারে কম নয়। তবে আমাদের সরকারও চেষ্টা করছে টেটের মাধ্যমে শিক্ষক শিক্ষিকা নিয়োগের ব্যাপারে অতি সত্বর আরও কিছু নিয়োগ হবে। আশা করি এই সমস্যাগুলি সমাধান হয়ে যাবে।